গোল্ড মেডেল মানে সোনার মেডেল।
হ্যাঁ
কোথা থেকে নিয়ে এসছো?
নেপাল।
নেপাল থেকে। রানে চারশো মিটার, চারশো মিটার রানে।
হুম, চারশো মিটার।
ওর বাবাও স্কুল টিচার। এসে আপনি এদিকে আসুন না, তোমার মা আসুন, মায়ের কাছে বসুন, মায়ের কাছে বসুন, বসুন, মায়ের কাছে, মায়ের কাছে বসুন, আপনি বসুন, বসুন।
আমি স্কুল টিচার। হ্যাঁ,
এটা ওর আব্বা আর ছেলেটা জুতোর জন্য আবেদন করেছিল যে আমাকে যেন একজোড়া জুতো কিনে, জুতোগুলো অনেক দামি জুতো, তাই এই শহীদ সাজু সোসাইটির পক্ষ থেকে তুমি ত্রিশ হাজার টাকা জুতো কেনার জন্য ওই ছেলেটাকে দাও এবং আশীর্বাদ করো।
আপনার জন্য আমি অনেক দোয়া করেছি, আপনি মহান।
ওকে দাও, ওকে দাও, চেকটা দাও, ছেলেটাকে দাও, আর ওকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো, ও যেন আরো বড় হয়।
তুমি যেরকম চেয়েছো ওই রকম মালিক তোমাকে যেন বারবার পা করায়। তুমি দুধ ভাত খেয়ে সুখী হয়েও, মা বাপের কোল জুড়িয়ে থেকো।
আর আমাদের সকলের মুখ উজ্জ্বল করো।
সকলের মুখ উজ্জ্বল করেছো, ইন্ডিয়ার মুখ উজ্জ্বল করেছো,
আপনি ভালো থাকবেন।
না,
আরও ইন্ডিয়ার মুখ উজ্জ্বল করো।
এ এর পরবর্তীতে জার্মানি যাবো খেলতে।
জার্মানি যাবে খেলতেও।
শুকুর আলহামদুলিল্লাহ, শুনে খুব আনন্দ পেলাম।
পরবর্তী ক্ষেত্রেও যদি তোমার কোনো দিকে কোনো ইয়ে হয় বলবে, আমাদের এই সোসাইটির পক্ষ থেকে তোমাকে হেল্প করার চেষ্টা করবো, কারণ এটা আমার ভাইয়ের নামে খোলা আছে, আমার পরিবারের সকল সদস্যরাই সোসাইটি যুক্ত আছে, ঠিক আছে। আমার মা তোমাকে ওই এটা করলো, আশীর্বাদ করলো, আশা করি তুমি আরও অনেক বড় হবে, বড় হও, আমাদের সকলের মুখ উজ্জ্বল করো, ঠিক আছে। আর যদি কোনো দিক থেকে তোমার কোনো অসুবিধা হয় তুমি বলবে, আমরা তোমার পাশে আছি।
তুমি জীবন যেন ওই রকম ভাবে সকলের মুখ উজ্জ্বল করে দিয়ে।
স্যার আর একটা ছেলে আসবে স্যার, বাসারুদ্দিন আসবে স্যার, স্যার দেখবেন
বেশ ঠিক আছে,
বাসারুদ্দিন মল্লিক আজকেও বিয়ে আছে, আসতে পারেনি।
হ্যাঁ বেশ ঠিক আছে,
নেক্সট ডেটে আসবো।
কোথায় বাড়ি?
বেশ।
ওর আমি একসাথে খেলেছি, বাসারুদ্দিন মল্লিক।
হ্যাঁ, তুমি আবার সাথে মিলে একসঙ্গে খেলেছো,
হ্যাঁ
হ্যাঁ, ও আটশো মিটার
দুজনের বাড়ি সাঁইথিয়া,
হ্যাঁ, এক পাশাপাশি একসাথে প্র্যাকটিস করি।
মাঠ পলসা।
মাঠ পলসা।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম ছিল।
হুম হুম ওই ছেলে ছেলেটাকে
তুমি বড় হয়ে যাও তো আরও কোটি কোটি তোমার ফলবাই বাড়ুক।
মা আপনি জান্নাতি মা।
তুমি সকলের মুখ উজ্জ্বল করছো, আর সকলের মুখ উজ্জ্বল করো, এই আশীর্বাদ তোমাকে করছি।
স্যার আমি দুঃখিত, এই মায়ের জন্য আমি কিছু আনতে পারি নাই।
না না ঠিক আছে, ঠিক আছে, মা
মা,
কিচ্ছু দরকার নেই
সবার মা, সবার সমস্যা।
মা আপনি আমাদের, আপনি আমাদের মা,
না, খবর পাওয়ার কথা বলতে হয় না। না,
আপনার জন্য কত দোয়া করেছি। আমার মিসেস আপনাকে দেখা করতে আসবেন, হ্যাঁ কিন্তু
হ্যাঁ হ্যাঁ বেশ,
শুকুর আলহামদুলিল্লাহ।
ভয়ে আসতে পারছে না, যদি কিছু মনে করেন বলে। আবার আমার মিসেস, আমার স্ত্রী আপনার জন্য কত দোয়া করেছে, মানে ভাবা যায় না।
বেশ ঠিক আছে।
বেশ ঠিক আছে, তাহলে বেশ।
একদিন অসুস্থ হয়েছিলেন।
আর আমার কথা কেন বলছেন?
আর দাদা, দাদা আমাদের বীরভূমের রত্ন,
আমার আমার এই মানিককে দোয়া করেন। এই মানিক আমার একা মাকে বুকে করে নিয়ে সবাই।
উনি উনি বীরভূমের রত্ন, উনি বীরভূমের রত্ন, উনি বীরভূমের মানে নয়নের মণি। আনাচে কানাচে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষের ইনি নয়নের মণি।
কথা বলছি, কথা কিছু বলবে?
অসাধারণ, মানে ভাবা যায়। আমরা তো গ্রাম।
তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? তুমি বলো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জেলা পরিষদ সভাধিপতি মাননীয় কাজল মহাশয়কে।
উনি আমাদের সাহায্য করলেন আজকে স্কলারশিপ দিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে খেলার জন্য। পরবর্তী ক্ষেত্রে আমরা খেলতে যাব জার্মানিতে, বাসারউদ্দিন মল্লিক এবং আমি। অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এভাবে পাশে থাকার জন্য।
স্যার সুস্থ থাকবে, ভালো থাকবে।
তুমি ওই।